হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার তোমাদের সামনে নতুন এক রেসিপির সাথে। আজকে আমি নিয়ে এসেছি কাঁচা lankar achar. তো এই আচারটা আমি কিভাবে তৈরি করছি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো দেখে নেওয়া যাক। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি কাঁচা লঙ্কা। তো দেখো আমি এই লঙ্কাগুলো নিয়েছি, তোমরা তোমাদের পছন্দ মতন কাঁচা লঙ্কা নিয়ে নেবে। তো এই লঙ্কাগুলোর প্রথমে বোটাগুলো ছাড়িয়ে নিতে হবে। তো দেখো এইভাবে করে আমি সব বোটাগুলো আস্তে আস্তে ছাড়িয়ে নিচ্ছি। কাঁচা lankar achar রুটি, পরোটা এসবের সাথে খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো বাড়িতে যদি এইভাবে করে আচার তৈরি করে নেওয়া যায় তাহলে কিন্তু খুবই ভালো হয়। তো এই যে দেখো আমি লঙ্কার বোটাগুলো সব ছাড়িয়ে নিয়েছি, ছাড়িয়ে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। আর হ্যাঁ, লঙ্কাগুলো কিন্তু ধুয়ে একদম কিছু একটা শুকনো কাপড় দিয়ে ভালো করে মুছে নিতে হবে, যেন লঙ্কার গায়ে কোনো রকম জল না থাকে। তো এরপরে আমি এই লঙ্কাগুলোকে ভালো করে মুছে নিয়েছি, নিয়ে লঙ্কাগুলোকে মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো লঙ্কাগুলো ভালো মতন করে কেটে নিতে হবে যেন পুরোটা কাটা হয়, না হলে পরে লবণ মশলা এসব ঢুকবে না। তো সেই জন্য একটু ভালো করে বড় করেই কেটে নিতে হবে। তো এইভাবে করেই আমি সব লঙ্কাগুলো এক এক করে কেটে নিচ্ছি। লঙ্কাগুলো আমার সব কাটা হয়ে গেছে। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম সব লঙ্কাগুলো। এবার আমি নিয়ে নিচ্ছি চামচ দিয়ে মাপ করে 3 চামচ ভিনিগার। ভিনিগারটা দিলে পরে আচারটা অনেক দিন পর্যন্ত থাকে আর একটু টক ভাবও আসে, সেই জন্য আমি এখানে 3 চামচ ভিনিগার নিয়ে নিলাম। আর প্রয়োজন মতন লবণ আর ভিনিগারটা দিয়ে আমি ভালো করে এটা মাখিয়ে নেব। মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দেব। তো এটা আমার মাখানো হয়ে গেছে। এদিকে চলো মশলাটা করে নিই। ওভেনে প্যান বসিয়ে দিয়েছি। এখানে 1 চামচ জিরে, 1 চামচ ধনে আর 2 চামচ মৌরি নিয়েছি। নিয়েছি হাফ চামচ পরিমাণে মেথি দানা আর 1.5 চামচ পরিমাণে সর্ষে। নিয়ে আমি এগুলো ভালো করে ভেজে নেব। এই সময় আঁচটা মিডিয়াম টু লো রেখে ভাজতে হবে, কারণ সর্ষে আছে, মেথি আছে, এগুলো বেশি যদি ভাজা হয়ে যায় তাহলে তিতে লাগবে। তো সেই জন্য মিডিয়াম টু লো আছে আমি এগুলো সব ভেজে নেব। খুব বেশি ভাজবো না, একটা স্মেল বের হয় এগুলো ভাজার সময়, তো সেই স্মেলটা বেরোলেই আমি এগুলো নামিয়ে নেব। তো দেখো, তো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, সুন্দর একটা স্মেল বেরিয়ে গেছে। এবার আমি সব মশলাগুলো নামিয়ে নেব। মশলা নামিয়ে প্যানটা আবার বসিয়ে দিয়েছি। এখানে আমি কিছু পরিমাণে যতটা প্রয়োজন সেই হিসেবে আমি সরিষার তেল দিয়ে নিয়েছি, আর দিয়েছি এখানে হাফ চামচ পরিমাণে কালো জিরে। তেলের মধ্যে দিয়ে আমি ভালো করে ভেজে নেব কালো জিরাটা, আর তেলটাও একটু ভালো করে গরম করে নেব, ফুটিয়ে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার ওভেন বন্ধ করে দেব। এখানে মিক্সার জারে আমি যে মশলাগুলো ভেজে রেখেছিলাম সেই মশলাগুলো আমি গুঁড়ো করে নেব। তো মশলাগুলো আমি গুঁড়ো করে নিয়েছি। লঙ্কাগুলো এতক্ষণ ভিনেগার আর লবণ দিয়ে মাখা রাখা ছিল, তো আমি আবার একটু নাড়িয়ে নিচ্ছি ভালো করে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে যে মশলাটা আমি গুঁড়ো করেছিলাম মিক্সারে, সেই মশলাগুলো আমি এই লঙ্কার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার আমি মশলাগুলোকে ভালো করে নেড়ে চেড়ে দেব, যাতে মশলাগুলো সব লঙ্কার গায়ে লেগে যায়।
বন্ধুরা, এই আচার খেতে কিন্তু খুবই টেস্টি হয়। অবশ্যই একবার বাড়িতে এইভাবে করে lankar achar করে খেয়ে দেখবে কতটা ভালো লাগে খেতে। অসময়ে যখন কোনো কিছু খেতে ইচ্ছে করে না, তখন এই lankar achar দিয়ে ভাত, রুটি এসব খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর হ্যাঁ, এই আচারটা খুবই চটজলদি তৈরি হয়ে যায়। এইভাবে তৈরি করার পরে তোমরা যদি চাও রোদে দিতে পারো কিছুদিন, বা রোদে না দিয়েও বয়ামে ভরে এমনিও রেখে দিলে পরেও আচারটা তৈরি হয়ে যায়। যে তেলটা গরম করে রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম আচারের মধ্যে। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে নেব। এতক্ষণ অবধি যেসব বন্ধুরা আমার চ্যানেলে এসেছো, আমার ভিডিও দেখছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নতুন কোনো বন্ধু যদি আমার চ্যানেলে এসে থাকো, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক, কমেন্ট করে সাবস্ক্রাইব করে অল বাটন প্রেস করে পাশে থেকো বন্ধু। আর পুরাতন বন্ধুদের কাছেও রিকোয়েস্ট, পুরো ভিডিও দেখে একটা ভিডিও রিলেটেড কমেন্ট করে দিও। আর হ্যাঁ, ইউটিউব এখন একটা নতুন অপশন দিয়েছে, হাইপ অপশন, পারলে একটু হাইপ করে দিও। তো বন্ধুরা, আশা করছি তোমাদের এই রেসিপিটি খুব ভালো লাগবে। এখন এই সময় অনেক ধরনেরই লঙ্কা পাওয়া যায়, তো এই lankar achar অবশ্যই একবার ট্রাই করে দেখো কতটা সুন্দর হয় খেতে। আর হ্যাঁ, আমি এখানে ভিনিগার দিয়েছি। ভিনিগার দিলে আচারটা অনেক দিন থাকে। ভিনিগারের পরিবর্তে তোমরা কিন্তু লেবুও দিতে পারো, লেবু দিলেও টকটা আসে। তো আমি এখানে ভিনিগার দিয়েছি, তোমরা পারলে লেবু দিতে পারো। যার বাড়িতে যেটা থাকবে সে সেটাই দিয়ে করতে পারো। তো আশা করছি তোমাদের রেসিপিটি খুব ভালো লাগছে। আজকে তাহলে এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। টাটা।